দেখুন, আগামীকাল আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস, পঞ্চমতম বার্ষিকী প্রতিষ্ঠা দিবস। সারা রাজ্যে গরিব, খেটে খাওয়া, আদিবাসী, দলিত, পিছিয়ে পড়া সংখ্যালঘু মানুষ তার অধিকার চাইছে এবং মানুষের তার গণতান্ত্রিক অধিকারকে ফেরত দেওয়ার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশকে মান্যতা দিয়ে এবং তার নির্দেশকে মান্যতা দিয়ে আগামীকাল আমাদের সারা বাংলা জুড়ে প্রত্যেকটা বুথে বুথে আমাদের পার্টির পতাকা উত্তোলন হবে। গরিব, খেটে খাওয়া শ্রমজীবী মানুষ যে এই তৃণমূলের রাজত্বে এবং ভারতবর্ষে বিজেপির রাজত্বে মানুষ যে অধিকার হারিয়েছে, সে মানুষের গণতান্ত্রিক অধিকারকে ফেরত দিতে হবে, মানুষের রুটি রুজির অধিকারকে ফেরত দিতে হবে, মানুষের 100 দিনের কাজের অধিকারকে ফেরত দিতে হবে, মানুষ যে দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে, মানুষ খেতে পাচ্ছে না, তার অধিকারকে ফেরত দিতে হবে। সর্বোপরি আদিবাসী দলিত মানুষের তার জল জমি জঙ্গলের অধিকার, মতুয়া সম্প্রদায়ের মানুষের তার নাগরিকত্বের অধিকার, সমস্ত কিছু মিলিয়ে এবং ছাত্রছাত্রীদের তার শিক্ষার অধিকার, যে শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, মানুষের যে স্বাস্থ্যের অধিকার, সেই স্বাস্থ্যের অধিকার থেকে মানুষ যে বঞ্চিত হয়েছে, সেই অধিকার ফেরত দেওয়ার জন্যই আমাদের কালকে সভা, অধিকার সভা। সেই অধিকার সভায় এই বাংলার মানুষ প্রত্যেকটা বুথে বুথে পার্টির দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে পালন করবেন এবং মহামান্য কলকাতা হাইকোর্টের তার মান্যতা দিয়ে কালকে আমাদের সভা হবে।
থেকে এসেছেন আপনি?
দক্ষিণ 24 পরগনা কুলপি বিধানসভা বেলপুকুর গ্রাম পঞ্চায়েত থেকে এসেছি।
কি জন্য এসেছেন?
দেখুন না, আমাদের এটা অধিকার সমাবেশ, সেই অধিকার সমাবেশে নিজেদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য আমরা আসতেই হবে, তাই আসলাম। নওশাদ সিদ্দিকী ভাইজানের ডাকে সাড়া দিলাম আজকের। গতকালও অনেকে আসবে, প্রত্যেকটা অঞ্চল ভিত্তিতে লোক আসবে, ব্লক ভিত্তিতে লোক আসবে আমাদের।
আমরা দেখেছিলাম যে কলকাতা একটাই পার্টি প্রতিষ্ঠা দিবস আপনারা করেছিলেন, তারপরে বিভিন্ন জায়গায় বাধা এবং গত বছরে তো হয়নি বলতে চাই, কি বলবেন এবছর হচ্ছে কতটা?
দেখুন, রাজ্য সরকার অপদার্থ, সেটা বাংলার মানুষ বুঝে গিয়েছে। রাজ্য সরকার একটা, দেখুন রাজ্য সরকার প্রত্যেকটা জায়গায় দেখুন বিজেপিকে কিন্তু পারমিশন দিয়ে দেয়। যখন নওশাদ সিদ্দিকী ভাইজান কোনো প্রোগ্রাম করতে চাইবে, এ রাজ্য সরকার বাধা দেয়। তাহলে তৃণমূল বা রাজ্য সরকার শাসকের চোখে চোখ রেখে কিন্তু একজনই কথা বলে, সে তার নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী। তাই নওশাদ সিদ্দিকীর দিকে তৃণমূলের নেতা কর্মী তারা ভয় পায়, রাজ্য কেন্দ্র শাসিত যে রাজ্যগুলো সকলে ভয় পায়, কেন্দ্র সরকারও ভয় পায়, রাজ্য সরকারও ভয় পায়।
দেখে নিন বিশ্বজিৎ, একটুখানি এই যে দেখে। আচ্ছা, আমরা দেখেছি যে এর আগে কোনো পার্টির প্রতিষ্ঠাতা দিবস কলকাতায় হলে কেউ খিচুড়ি এবং বামেদের আমলে ডিম ভাত করতো, আপনারা কি তেমন কিছু ব্যবস্থা করবেন?
দাও টাকা পয়সা কিছু দাও, তাহলে সব আমরা বিরিয়ানি লাগিয়ে দেবো। টাকা পয়সা নেই ভাই আমাদের কাছে। Thank you.